আচ্ছা, আমরা এখন একটু ট্রাই করব ফ্রুট চাট, যেটা ধর্মতলার এখানেই। তো আমি একটু দেখিয়ে নিচ্ছি দাদা কিভাবে ফ্রুট চাটটা বানাচ্ছে। চলো দাদা, ফ্রুট চাটটা বানাও তাহলে। আচ্ছা, লোকেশনটা একটু বলো, কোথায় আছে এটা? আচ্ছা, Dharmatala twelve B bus stand. দাদা আমাদের জন্য ফ্রুট চাট লাগাচ্ছে।
আচ্ছা, প্রথমে যাচ্ছে এটা শসা। আচ্ছা, তারপরে যাচ্ছে টাটকা পিঁপে। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা দেখ
দেখতে পাচ্ছ সব কিছু টাটকাই আছে একদম। আচ্ছা, এবার দিচ্ছে দাদা কলা। আচ্ছা, ওয়াটারমেলন।
মানে তরমুজ আছে।
আচ্ছা, এটা কি আছে দাদা?
আচ্ছা, লাল বিট দিচ্ছে। আচ্ছা দাদা, আচ্ছা নাশপাতি দেওয়া হচ্ছে।
আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রেশ আছে, দেখতে পাচ্ছি।
কালার দেখলে বুঝতে পারছো
আচ্ছা, এটা কি গেল? আচ্ছা, আনারস গেল। এবার রীতিমতো প্লেট কিন্তু
ফুল হয়ে যাচ্ছে।
কালারটা দেখো, মনে হচ্ছে যেন এক্ষুনি গাছ থেকে তুলে নিয়ে আসছে।
টাটকা আপেল যাচ্ছে, আপেলটাও মনে হচ্ছে কাশ্মীর থেকে জাস্ট নিয়ে এসছে। আচ্ছা, এটা কি আছে? কিউই।
এর সঙ্গে কিউই দিচ্ছে দাদা
দেখতে পাচ্ছ পুরো ভরে।
একটা প্লেট।
হ্যাঁ, হালকা দিয়ে দাও দাদা। এটা দামটা বলে দেবে একটু? পঞ্চাশ টাকা। তোমার নামটা একটু বলবে দাদা? আচ্ছা, ধন্যবাদ দাদা এত ভালো একটা ইয়ে সার্ভ করার জন্য। Thank you.